স্বাগতম আজকের বাংলা নিউজে। শুরুতে দেখবেন সংবাদ শিরোনাম, এরপরে দেখবেন বিস্তারিত। আওয়ামী লীগ ছাড়া কখনো নির্বাচন অংশগ্রহণমূলক হবে না বললেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। আওয়ামী লীগ নিষিদ্ধ মানে পুরো বাংলাদেশ নিষিদ্ধ বললেন বীর মুক্তিযোদ্ধা কাদের সিদ্দিকী। সমন্বয়কদের বিচার রাজপথে হবে বললেন সজীব ওয়াজেদ জয়। সমন্বয়ক নাহিদ ইসলামকে রাষ্ট্রদ্রোহী বললেন বিএনপি নেতা মির্জা আব্বাস। তারেক রহমানকে চাঁদাবাজ ডাকলেন ব্যারিস্টার রুমিন ফারহানা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার দেখবেন সম্পূর্ণরূপে বিস্তারিত।
বিএনপি চেয়ারম্যান তারেক রহমানকে চাঁদাবাজ বলে আখ্যায়িত করেছেন ব্যারিস্টার রুমিন ফারহানা। এমন দাবি ও অভিযোগ ঘিরে দেশের রাজনৈতিক অঙ্গনে নজিরবিহীন আলোড়ন সৃষ্টি হয়েছে। তারই বক্তব্য প্রকাশ্যে আসার পর মুহূর্তের মধ্যেই তা ছড়িয়ে পড়ে রাজনৈতিক মহল, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বিভিন্ন আলোচনায়। রুমিন ফারহানার অভিযোগ অনুযায়ী, তারেক রহমানের নেতৃত্বাধীন রাজনীতি ও দল পরিচালনার পদ্ধতিতে দীর্ঘদিন ধরেই অর্থনৈতিক স্বচ্ছতার অভাব রয়েছে, যা নিয়ে প্রশ্ন তোলা এখন অনিবার্য হয়ে উঠেছে। এক বক্তব্যে রুমিন ফারহানা দাবি করেন, রাজনৈতিক প্রভাব ব্যবহার করে বিভিন্ন পর্যায়ে অর্থ আদায়ের অভিযোগ বিএনপির ভেতরে বহুদিন ধরেই আলোচিত হলেও তা কখনও প্রকাশ্যে আসেনি। তার ভাষায়, দলের নাম ব্যবহার করে যারা অবৈধভাবে অর্থ আদায় করে রাজনীতি করছে, তাদের মুখোশ একদিন না একদিন খুলবেই। তিনি আরও বলেন, জনগণের জানার অধিকার রয়েছে কারা রাজনীতির নামে অর্থনৈতিক অনিয়মে জড়িত এবং কারা ক্ষমতার আড়ালে থেকে এসব কর্মকাণ্ড চালাচ্ছে। যদিও এই গুরুতর অভিযোগের পক্ষে তিনি কোনো নির্দিষ্ট নথি, প্রমাণ বা আইনি কাগজপত্র প্রকাশ করেননি, তবুও তার এমন বক্তব্য রাজনৈতিক অঙ্গনে আগুনে ঘি ঢেলে দেয়। অনেকেই বলছেন, এটি শুধু একটি ব্যক্তিগত আক্রমণ নয়, বরং বিএনপির অভ্যন্তরীণ দ্বন্দ্বের বহির্প্রকাশ, যা এখন প্রকাশ্য রূপ নিচ্ছে। বিশেষ করে মনোনয়ন, নেতৃত্ব ও ভবিষ্যৎ রাজনৈতিক অবস্থান নিয়ে চলমান টানাপড়েনের প্রেক্ষাপটে এই বক্তব্যকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। এদিকে রুমিন ফারহানার এই মন্তব্যের পর বিএনপির ভেতরে তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে। দলের একাংশ অভিযোগটিকে সম্পূর্ণ ভিত্তিহীন ও উদ্দেশ্যপ্রণোদিত বলে আখ্যা দিয়ে তা প্রত্যাখ্যান করেছে। তাদের দাবি, এটি দলীয় শৃঙ্খলা ভঙ্গের পাশাপাশি নেতৃত্বকে হেয় করার অপচেষ্টা। অন্যদিকে দলের বাইরে ও বিরোধী রাজনৈতিক শিবিরে অনেকে বলছেন, এত বড় অভিযোগ উঠলে তা হালকাভাবে নেওয়ার সুযোগ নেই, বিষয়টি স্বচ্ছ তদন্তের মাধ্যমে পরিষ্কার করা জরুরি। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই বক্তব্য বিএনপির চলমান অভ্যন্তরীণ সংকটকে আরও গভীর ও প্রকাশ্য করে তুলেছে। তাদের মতে, অভিযোগ প্রত্যভিযোগের এই ধারাবাহিকতা শুধু একটি দলের নয়, বরং সামগ্রিক রাজনৈতিক পরিবেশকেই উত্তপ্ত করে তুলছে। একই সঙ্গে আইন ও সংবিধান বিশেষজ্ঞরা সতর্ক বলছেন, প্রমাণ ছাড়া এ ধরনের গুরুতর অপরাধমূলক অভিযোগ প্রকাশে আনা হলে তা আইনি জটিলতা ও মানহানির প্রশ্নও তৈরি করতে পারে। সব মিলিয়ে ব্যারিস্টার রুমিন ফারহানার তারেক রহমানকে চাঁদাবাজ আখ্যা দেওয়ার দাবি দেশের রাজনীতিতে নতুন মাত্রার বিতর্ক, উত্তেজনা ও অনিশ্চয়তার জন্ম দিয়েছে।
এই অভিযোগের বাস্তব সত্যতা কী, এর পেছনের রাজনৈতিক উদ্দেশ্য কী এবং শেষ পর্যন্ত এর পরিণতি কোথায় গড়ায়, সেটি এখন রাজনৈতিক অঙ্গনের সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে।